রাজ্যপালকে তো উনি আটকাতে পারেন না, উনি আমাদেরকে আটকানোর চেষ্টা করতে পারেন, আমাদের কখনো কোনো কোর্টে যেতে হয় যাওয়ার জন্যে, সেগুলো উনি করতে পারেন। Mamata Banerjee অকারণে সামশেরগঞ্জটাকে ইস্যু বানিয়ে রেখে দিতে চাইছেন। দেখুন, সামশেরগঞ্জ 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 করে কি হচ্ছে? দাঙ্গা দাঙ্গা দাঙ্গা, এই এই যে প্রচার, এই প্রচারে কি হচ্ছে? বাংলার ভাবমূর্তি জলাঞ্জলি যাচ্ছে। বাংলায় সাম্প্রদায়িক বিভাজনের রাজনীতিটা এখানটায় প্রস্ফুটিত হচ্ছে এবং তারা শক্তিশালী হচ্ছে। কিছুই হচ্ছে না, কাজের কাজ যেটা হচ্ছে, বাংলায় সাম্প্রদায়িক বিভাজন স্পষ্ট হচ্ছে, পাশাপাশি এই সাম্প্রদায়িক বিভাজনের রাজনীতির জন্য মরিয়া দুই দল তারা অপেক্ষমান। দু হাজার ছাব্বিশের ভোট না হওয়া পর্যন্ত এই দাঙ্গার বাতাবরণ পশ্চিমবঙ্গ থেকে কিন্তু হটবে না। আমার ভবিষ্যৎবাণী মিলিয়ে নেবেন। দু হাজার ছাব্বিশের ভোট শেষ না হওয়া পর্যন্ত এই দাঙ্গার আলোচনা, এই দাঙ্গার বাতাবরণ, এই হিন্দু মুসলমানের বিভাজনের এই রাজনীতি এ বাংলায় থামবে না। আটা মাখা হয়ে গেছে বিভাজনের রুটি শাখার জন্যে, সাম্প্রদায়িক বিভাজনের রুটি শাখার জন্যে দিদি উনুন জ্বালিয়ে বসে আছে, আর BJP তারাও গ্যাস সিলিন্ডার জ্বালিয়ে বসে আছে। অতএব এখন কোনো আগুনই নিভবে না। এত চিৎকার হচ্ছে কেন? দাঙ্গা থামাইছি, দাঙ্গা থামাবো, আমরা সবাই মিলে দাঙ্গা থামাবো। murshidabad দাঙ্গা থামাবে, মালদাবাসী দাঙ্গা থামাবে। আমরা সবাই মিলে এ দাঙ্গাকে রুখছি, রুখবো, কিছু হতে দেবো না murshidabad এ। আমরা ঘটেছে নিশ্চয় একটা ঘটনা, তার পুনরাবৃত্তি এ বাংলায় যাতে না হয়, murshidabad এ যাতে না হয়, তার জন্য আমরা আপ্রাণ চেষ্টা করে যাব। খালি প্রশাসন, আপনারা একটু নিরপেক্ষ থাকুন, আপনারা কৃতদাসত্ব বন্ধ করুন। কেউ কিছু করতে পারে না, কেউ কিছু করতে পারবে না, না দিদি লাগবে না দাদা লাগবে, কাউকে লাগবে না। এখানকার প্রশাসন আপনার নিরপেক্ষ হয়ে দাঙ্গার বিরুদ্ধে ব্যবস্থা নিন, শান্তি ফিরিয়ে আনতে প্রতিশ্রুতিবদ্ধ হন, গল্প শেষ হয়ে যাবে এক্ষুনি, কাউকে লাগবে না। অতএব দাঙ্গা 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 এই শব্দটা আমাদের পরিহার করা উচিত। কিছু অশুভ শক্তি সেখানে মানুষের ক্ষতি করেছে, ক্ষতি হিন্দু রয়েছে, ক্ষতি মুসলমান রয়েছে, উভয় সম্প্রদায়ের হয়েছে। এবং পুলিশের নিষ্ক্রিয়তায়, পুলিশের অপরিণামদর্শিতায়, পুলিশের উদাসীনতা আজকে এই গণ্ডগোলের জন্য, এই হত্যাকাণ্ড রক্তাক্ত বাতাবরণের জন্য দায়ী। আমি সেদিনও বলেছি, আজও বলছি, সেদিনকার পুলিশকে নির্দেশ দেওয়া হলো না কেন?
পুলিশের কোন কোন কর্তা সেই সব এলাকায় ছিল যারা সেদিনকে ওখানকার স্থানীয় লোকাল পুলিশকে কড়া হাতে এই গণ্ডগোল দমন করার আদেশ দিল না? কারা? তারা কি শুধুমাত্র পুলিশ কর্তা, না তারা তৃণমূল নেতার কথাই, তৃণমূল নেতার আদেশ মেনে তাদের আদেশ পালন করার জন্য নিচুতলায় কড়া হাতে এই সমস্যা মোকাবেলা করার জন্য নির্দেশ দিল না? কোনটা? কারণ পাঁচ ঘন্টা ধরে গণ্ডগোল, পুলিশ জানে না, এটা তো হতে পারে না, সবাই জানে। তখন তার ইন্টারনেট বন্ধ ছিল না, ল্যান্ডলাইন বন্ধ ছিল না, ওখানে তো পরমাণু বোমা পড়েনি, সবাই সব কিছু জানছে, দেখছে। তাহলে কেন উপরতলার পুলিশ জেনেও নিচুতলায় আদেশ দেয়নি? অথবা নিচুতলার পুলিশ কি উপরতলার পুলিশের আদেশ অমান্য করে নিজেদের মতন করে এই দাঙ্গায় নিষ্ক্রিয় ভাব ধারণ করেছিল, নিষ্ক্রিয়তা দেখিয়েছিল? না কোনো তৃণমূল আর পুলিশের নেক্সাসে অশুভ আঁতাতে এই ধরনের ঘটনা ঘটল? অনেক প্রশ্ন। কারণ আমি প্রথম দিনে বলেছি, আজও বলছি, দাঙ্গা তখনই হয় যখন সরকারি মদত থাকে। গোধ্রায় দাঙ্গা হয়েছিল সরকারি মদতপুষ্ট হয়ে, বাংলাতেও দাঙ্গা গণ্ডগোল যা হচ্ছে সরকারি মদতপুষ্ট ছাড়া সম্ভব না। এটা নিয়ম, চিরাচরিত নিয়ম এটা জগতের।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।